মাটির নিচে শুধু মাটিই নেই, আছে নীরব ইতিহাস। Dakshin Dinajpur, যে ভূমি আজ শান্ত, কিন্তু একসময় ছিল সভ্যতা, বিশ্বাস আর উপাসনার কেন্দ্র। এই অঞ্চলে পুকুর খোঁড়া, জমি কাটার সময় এর আগেও উঠে এসেছে বহু প্রাচীন দেবমূর্তি। বিষ্ণু, সূর্য, শিব সবাই যেন মাটির নিচে ঘুমিয়েছিল শত শত বছর। আজ আমি দাঁড়িয়ে আছি তপন ব্লকের এক প্রায় অচেনা গ্রামে। গ্রামের নাম ঘাটুল। এই গ্রামেই কিছুদিন আগে মাটি খোঁড়ার সময় হঠাৎ করে বেরিয়ে আসে এক বিশাল পাথরের দেবমূর্তি। চারদিক যুক্ত ভয়ঙ্কর শক্তিশালী কাল ভৈরবের মতন এক রূপ। মূর্তির গায়ে সময় গভীর ক্ষত, কিন্তু চোখে মুখে আজও এক অদ্ভুত তেজ। এই মূর্তি কি পাল যুগের? এখানে কি এক সময় দাঁড়িয়েছিল কোনো হারিয়ে যাওয়া মন্দির, নাকি ইতিহাসে কোনো অধ্যায় ইচ্ছা করেই চাপা দেওয়া হয়েছিল মাটির নিচে? আজকের এই ভিডিওতে আমরা দেখব সেই মূর্তি, সেই গ্রাম আর Dakshin Dinajpur-এর মাটির নিচে লুকিয়ে থাকা এক অদ্ভুত সময়ের সাক্ষ্য। ইতিহাস কথা বলে না, কিন্তু চিহ্ন রেখে যায়। চলুন সেই চিহ্নের সন্ধানে যাই।
Very good morning friends. আমি এখন যাচ্ছি একটা জায়গায় যাচ্ছি বলতে হঠাৎ করে এই মোটো ব্লগিং মোডে যে এসছি, এটার কারণ হচ্ছে গতকাল ফেসবুকে আমি দেখলাম আমাদের তপন ব্লকের দিকে একটা গ্রামে একটা মূর্তি মাটি খুঁড়ে পাওয়া গেছে। তো সেটা নিজের চোখে দেখার জন্য যাচ্ছি, আর তোমাদেরকেও এই ভার্চুয়ালি এই মূর্তিটা দেখাবো।
হুম।
কাছেই নাকি
হ্যাঁ, অল্প একটু গিয়ে বাঁ দিকে ঘুরতে হবে।
আছে না এখনো মূর্তিটা?
এখন তো আমি সেটা বলতে পারছি না।
দাদা ওই মূর্তিটা কোন দিকে আছে?
মুর্শিদাবাদে তো তোমার সামনের দিকে মায়ের মন্দিরটা আছে না, ওখানে।
কত দূর এখান থেকে? 1 কিলোমিটার?
1 কিলোমিটার, হ্যাঁ 1 কিলোমিটার ওরকমই হবে।
1 কিলোমিটার। সবাই নিজের কাজে ব্যস্ত। কাকা ওই মূর্তিটা কোথায়?
কোন দিক দিয়ে?
এই রাস্তাতে, এই সামনেই? এইদিকে দেখো, লোকে কিন্তু আমাদের দেখেই বুঝতে পেরেছে যে এরা দেখতে এসছে, জিজ্ঞেসই করতে হচ্ছে না। এখানে মেলা বসে গেছে তো।
এই দেখো সবাই বিজনেস করতে বসে গেছে ভাই। এই দেখো,
এই জায়গাতে ছিল, এই
এই জায়গা ছিল?
হ্যাঁ এই জায়গা ছিল।
আচ্ছা, এটা এমনি খোঁড়া হচ্ছিল নাকি?
এই যে কাজের জন্য ওই যে আমাদের আদিবাসীরা মানে একটু এক ডালি দু ডালি করে মাটি নিয়ে যেত, তো নিয়ে যেতে নিয়ে যেতে ওই যে আমাদের একটা দাদা হয় সম্বন্ধে, ওই দাদাটা মানে কুদাল দিয়ে লাগাই, মানে চোট মারে যখন তখন কুদালের মধ্যে লাগিয়ে গেছে, হ্যাঁ আওয়াজ হয়, তখন একটু হাত দিয়ে মাটি সরার পর ওই যে দেখে মূর্তির হাত, তখন একটু বেশি করে মাটি খোঁড়ার পর মানে অনেকটা বাড়াইছে।
ও হুম, আওয়াজ হয়। আচ্ছা আচ্ছা, তো আপনাদের কি মনে হয় এখানে আরও আছে?
না থাকতে আছে আছে, যেহেতু আমি নিজে খুঁড়ছিলাম আর এতটুকু ছিল, তারপর প্রশাসন আসছিল, বলছে আর খুঁড়তে হবে না, জেসিবি আসবে, তখন জেসিবি দিয়ে তখন খোঁড়া হয়েছে।
থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, জেসিবি নিয়ে এসে। তো এখানে অনেক রহস্য আছে যেটা আমাদের অজানা, মানে
হ্যাঁ অজানা বলতে আরো এখানে আছে, আমি যেহেতু এতটুকু দেখেছি এখনো আছে এই জায়গাতে।
হুম হুম,
বলছে আগে ঘর তৈরি হবে তারপরে ওগুলো।
থাকতে পারে। হুম হুম
তার নিচে দেখো আরো কচ্ছপ আছে, নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে তার নিচে আবার পদ্ম ফুল,
হুম,
চারপাকে একশো দিস. চার কাঠামো, এক কাঠামোর মধ্যে চার
মানে পুরো চারিদিকে চারটা চারদিকে একই রকম মূর্তি। এই দিকটা তো উপরে ভাঙা দেখতে পাচ্ছি, এইদিকেও যেরকম ওইদিকে দেখালাম তোমাদের।
কোনো ইয়ে পাওয়া যায় না, শালের চিহ্ন লেখা যায়।
হুম
আর এদিকটা সামনের দিক ছিল মনে হয়, ওই যে সিঁদুর ফোঁটা দেওয়ার মতন লাপিতে না, সামনের দিকে এটাই মনে হচ্ছিল মেন।
হুম, একই রকম।
ওই সাইড থেকে তোলো, ওই সাইড থেকে ভালো।
শয়তানেরা আছে মারিছে জায়গাটা।
হ্যাঁ, আর রাগ উঠে গেছে, জেডি সেডি মারি দিয়েছে, ভিট্টি ফেলে দিয়েছে।
ওই শয়তানের হাড় হাড্ডি বোধ এখানে আছে, সব নিয়ে না থাকবে, ওটা ছাড়ে দেবে নাকি?
ভৈরব ভৈরব ভৈরব।
তো এই হচ্ছে সেই মূর্তি। এখানে এখন মোটামুটি পুজো চালু হয়ে গেছে, যা হয় আর কি। আর
বক্তৃতা খেললি ওটা।
এই চারদিকে একই রকম মূর্তি, ঠিক অনেকটা মানে যেরকম অশোক স্তম্ভ যেরকম চারদিকে চার রকম, মানে একই রকম জিনিস, চারদিকে একই রকম মূর্তি। মুখটা একদম রাগী রাগী ভাব মুখটা, আর 5টা 10টা হাত, নিচে শিব আর তার নিচে কচ্ছপ।
ভৈরব মূর্তি বুঝলি,
এই সাইডের গুলো এলে শালা কাটবি, কাটবি নাই এলে শালা বুঝবো। ছোট ছোট জেলে বাজি বাজি কাটি যেন ভাঙবি যে।
হ্যাঁ ঠিক আছে, তুমি সময় মতন কাজ করো।
কালী ঠাকুরের ভৈরব মূর্তি খুব সুন্দর সব।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে এরকম একটা বিশাল আকারের মূর্তি পাওয়া গেছে, আর তাও আবার এই জায়গাটাতে। তো আমার যেটুকু মনে হয় যে, যেটুকু আমার মনে হচ্ছে দেখে, মানে স্বচক্ষে দেখে যেটুকু মনে হচ্ছে যে এই মূর্তিটা কোনো একটা অংশের, হ্যাঁ, কোনো একটা অংশ এটা পাওয়া গেছে। আরও এইদিকে অনেক কিছু পাওয়া যেতে পারে, কারণ যেটুকু আমার মন বলছে এখানে আরও অনেক কিছু পাওয়া যেতে পারে, খুললে হয়তো পাওয়া যেতে পারে। হ্যাঁ, তো এটাও হতে পারে যে এই যেটা স্ট্রাকচারটা পাওয়া গেছে সেটা একটা কোনো পিলারের হতে পারে, হ্যাঁ, বা মেন মন্দিরটা হয়তো এর নিচে কোথাও আছে বা ছড়িয়ে ছিটিয়ে আছে। কারণ এর আগে যেরকম বেঙ্গলে যেরকম ডেমোলিশন চলেছে, সেই ডেমোলিশন বিভিন্ন জায়গা হয়েছে, বিভিন্ন ইতিহাস ধামাচাপা পড়ে গেছে। তো এই জিনিসটা এখন এখান আস্তে আস্তে বার হচ্ছে। আর Dakshin Dinajpur-এ না এই জিনিসগুলো কিন্তু খুব কমন, মানে এমন না যে এখানেই খালি পাওয়া গেল আর অন্য জায়গায় পাওয়া যাবে না, অনেক জায়গায় কিন্তু অল্প অল্প পুকুর খুঁড়ে পাওয়া যাচ্ছে, কোনো জায়গায় মাটি খুঁড়ে পাওয়া যাচ্ছে। তো আমাদের এখানকার ইতিহাস কিন্তু এখনও সাসপেন্স টাইপ, হ্যাঁ, মানে অনেকে জানেই না, অনেকে সেরকম গুরুত্বই দেয় না, কারণ যেহেতু আমরা এইদিকে বলতে পারো ওয়ান টাইপ অফ আমরা পিছিয়ে পড়া একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা দেখলে তোমরা অবশ্যই এসো। তোমরা যদি ট্যুরিস্ট প্লেস যদি বলতে চাও Dakshin Dinajpur-এ ট্যুরিস্ট প্লেস কোথায়, তাহলে আমি এই গ্রামটা অবশ্যই তোমাদেরকে আসতে বলবো, ভালো লাগবে। একটা পুরনো একটা জিনিস দেখতে পাও নিজের চোখে, একটা অন্যরকম ব্যাপার। তো আমি যে জায়গা আছে এই জায়গায় দেখো একটা ফরেস্টের মতন এরিয়া আছে আর একটা মন্দির আছে। এই মন্দিরের পাশেই কিন্তু আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো মন্দিরটা এক নজরে দেখে আসি। তো এই হচ্ছে মায়ের মন্দির। এখানে দেখো, এখানে এর আগেও পাওয়া গেছে।
ও ফটো নাও, দক্ষিণা দাও, ও দক্ষিণা দাও।
না রে ভাই, এটা কবে পাওয়া গেছে রে?
এটা অনেক আগে, 100 বছর হয়ে গেছে।
অনেক আগে। এখানেও
বাবারও বাপ ছিল।
তবে এখানেও এটা পাওয়া গেছে। এই দেখো এখানে আরও পাওয়া গেছে, এগুলো অনেক আগের। মানে এখানে পাওয়া গেছে এর আগে, এমন না যে এই মূর্তিটা আজকে মানে এই প্রথম, এগুলো আগেও খুঁড়ে পাওয়া গেছে। এই মূর্তিটা শুধু পাথর নয়, এটা সময়ের স্মৃতি। শত শত বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থেকেও এটা নিজের অস্তিত্ব হারায়নি। কত প্রজন্ম এসেছে চলে গেছে, কিন্তু এই দেবরূপ নীরবে সব দেখেছে। হয়তো এক সময় এখানে মানুষ হাত জোড় করে দাঁড়াতো, প্রার্থনা করত, আলো জ্বালাতো। আজ সেই মন্দির নেই, নেই সেই মানুষগুলো, কিন্তু মাটির নিচ থেকে উঠে এসে এই মূর্তিটা যেন বলছে, আমি ছিলাম, আমি এখনও আছি। Dakshin Dinajpur-এর এই অচেনা গ্রাম ঘাটুল আজ ইতিহাসের মানচিত্রে একটা ছোট্ট দাগ রেখে গেল।